এমন কি আছে এই কিতাবে, যেই কিতাবের জন্য পুরো মানুষ পাগল হয়ে আছে, বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক, ওঝা সবাই পাগল হয়ে আছে এবং কি সাধারণ মানুষও এই বইটা নেওয়ার জন্য পাগল হয়ে আছে। দেখেন, 2000 বছরের প্রাচীন কালজাদুর কিতাব, সতী লজ্জাতুন্নেছা কিতাব। এই বইতে আছে স্বামী স্ত্রী মিল মহব্বত, প্রেমিক প্রেমিকা বশীকরণ, প্রেমিকাকে বাইর করে নিয়ে আসা, যেমন বশীকরণ, দোহাই গুরু মন্ত্র, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করা, যে কোনো তান্ত্রিক আপনার সাথে পল্টি হলে তারে কাজ করে ফেলাইবেন। তারপর আসেন আলীর হাক হায়দারি, পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনিবার এবং কি বিস্তারিত দেওয়া আছে। দেখেন, আসন কুণ্ডলী দেওয়া, আপনি যেখানে বসে কাজটা করবেন সেটা কুণ্ডলী দিতে পারবেন, SM Haidari. তারপর আসেন পিঠা নষ্ট করা, যে কারো বাড়ি থেকে কেরামতি দেখাবেন, পিঠা নষ্ট করে ফেলবেন, মন্ত্র দিয়ে আবার ভালো করার উপায় আছে, SM Haidari. সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, মানে আপনি সারা রাত মিলামেশা করলেও বীর্য বের হবে না। পরিচালন বশীভূত করার নকশা, মানে আপনি এটা দিয়ে পরিচালন করতে পারবেন। নজরবন্দি করার 100% পরীক্ষিত মন্ত্র, যে কাউকে আপনি কেরামতি দেখাতে পারবেন। দোকানে খরিদ্দার টানা, মানে আপনার দোকানে আয় উন্নীত হবে, যে কারো দোকানে আয় উন্নীত হবে। রাহু চ্যানেলে হাড় দ্বারা কাজ করা, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে হয়ে আসবে। শরীর বন্ধ করার মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, বশীকরণ, নজরবন্দি মন্ত্র, শত্রুকে ধ্বংস করে দেন, আপনার শত্রু ডাইরেক্ট ধ্বংস হয়ে যাবে। এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলা, এটা একটা ম্যাজিক কেরামতি জাদু ভেলকি, ঠিক আছে? হায়দারি বশীকরণ মহামন্ত্র, 6 ঘন্টা যে কোনো নারী পুরুষ বশীকরণ করতে পারবেন। শত্রুকে সুই চালান করা, আশিক জিনকে বশীকরণ করতে পারবেন। প্রতিজন মানুষের শরীরে একটা আশিক জিন থাকে, সেটাকে বশীকরণ করা। মানুষের চোখে আন্দুরি লাগানো, কেউ দেখতে পারে না, মানে আপনি জাদু কেরামতি ভেলকি দেখাতে পারবেন, মানুষের চোখে আন্দুরি লাগে, নজরবন্দি করে যে কোনো রাশির হাজিরা দেখতে পারবেন। আপনার তুলা রাশি লাগবে না, কিছু লাগবে না, আপনি যে কোনোভাবে হাজিরা দেখতে পারবেন, ঠিক আছে? যে কোনো রাশি হাজিরা দেখা যাবে। গুরু দীক্ষা গ্রহণ করা, ভেলকি বাজি দেখানো মন্ত্র, দেখেন সব কিছু দেওয়া আছে, আপনি ভেলকি দেখাইতে পারবেন। তার পাশাপাশি শত্রুকে ধ্বংস করিবার নকশা আছে। তার পাশাপাশি আছে 24 ঘন্টার মধ্যে দুজনের মধ্যে ঝগড়া লাগানো, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে যাবে, জিন চালান দেওয়ার মন্ত্র। তারপর আসেন এর পাশাপাশি নির্বাচনে জয়ী হওয়া, নির্বাচনে জয়ী হওয়া মানে খেলাধুলা, আপনি যে কোনো কিছুতে জয়ী হতে পারবেন এক কথায়। অদৃশ্য হওয়ার মন্ত্র, জিন সাধনা করা ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু আছে। রোগীর শরীরে জিন হাজির করে রোগীর তথ্য জানা বা আপনি হাজিরা দেখতে পারেন, রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে। প্রেমিকাকে বাধ্য করা, প্রেমিকা মহিলা হোক বা পুরুষ হোক, রোগীর উপরে জিন হাজির করা, ব্যবসা আয় উন্নতি ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু আছে। দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের কাজ আছে, যাদের এই কিতাবটা প্রয়োজন হবে imo হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই কিতাবটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। মাত্র 2400 টাকায় এই কিতাবটি ডাইরেক্ট হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি, ভিডিওতে যেই কিতাব দেখাইছি সব কিছু ঠিক আছে কিনা আপনি চেক করে রিসিভ করতে পারবেন। এবং কিতাবটি অর্ডার করতে আপনি অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা আপনি কিতাবটি হাতে পেয়ে পরিশোধ করবেন, ঠিক আছে? কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি কিতাবটি চেক করে বাকি টাকা দিয়ে পরিশোধ করবেন। ভিডিওতে যে কিতাবটি দেখাচ্ছে সেই কিতাবটি ঠিক আছে কিনা আপনি দেখে তারপর কিতাবটি রিসিভ করবেন। অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা বই হাতে পেয়ে পরিশোধ করবেন। লাইফ টাইম পরামর্শ পাবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ, গোপন বিষয়ে সব কিছু, এবং কি হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাবটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে আমার imo হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, নাম্বার, সম্পূর্ণ ঠিকানা লিখে পাঠান এবং কি অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।